রহমতগঞ্জ হাট লাইভ। মাশাআল্লাহ, গরু খুব বেশি একটা আসে নাই, অল্প কিছু গরু আসছে। তবে আজকের মধ্যে গরু আসা আরো শুরু করবে। রহমতগঞ্জ খেলার মাঠ। মাশাআল্লাহ, গরুগুলো খুব সুন্দর, মিডিয়াম সাইজের গরুই বেশি। সামনে কিছু গরু আছে, আসেন আমরা দেখানোর চেষ্টা করি। এখানে একটা বড় একটা স্টল আছে, বড় স্টল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই মামা একটু, এই গরুটা খুব বড়, বর্তমানে রহমতগঞ্জ হাটের সবচেয়ে বড় গরু স্টল। এটা সবচেয়ে বড় গরু আমার দেখা মতে। এখানে সবার মাঝারো সাইজের গরু। লাঞ্চ চলছে। এখানে সব ছোট মাঝারি সাইজের গরু, মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু সুন্দর সুন্দর, দেখার মতো গরু এগুলা। এখন থেকে রেগুলার গরু আসবে, প্রচুর গরু ঢুকবে, খুব বেশি সময় নেই। হাট ঘনায় আসছে।
আমি একটু ভিতরে ঢুকি, দেখি বাবু একটু চাপো তো, একটু চাপো। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। কবে আসছে এগুলো বাবু?
কাল পরশু আসছে।
আচ্ছা আচ্ছা। পাকড়া সব ছোট মাঝারি সাইজের গরু।
এই যা পড়ছে।
অনেক দাম, 2 লাখ টাকা।
টাটকা কাঁচা ঘাস পায়ে খাইতেছে। দর্শক সাথে থাকুন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।